আরে রফিক ভাই, এই টিটলি নিয়ে কই যাচ্ছেন?
আজকে ভাই টিটলি নিয়ে যাচ্ছি মেহমান আপ্যায়ন করার জন্য।
মেহমান আপ্যায়ন করার জন্য?
হ্যাঁ, এরকম একটা টিটলি যদি আপনার বাসায় থাকে আপনার কোনো টেনশন নাই, ঠিক আছে?
বাহ, আচ্ছা আচ্ছা ভাই, টিটলি তো পুরা সুসজ্জিত মনে হইতেছে একদম।
মনে করেন আপনি একটা কাপ নিয়ে পাঁচজন মেহমান আসছে, এখন একটা কাপ নিয়ে আপনি কয়বার যাবেন?
আচ্ছা, একবার মানে পাঁচবার আসবো যাব।
যাইতে যাইতে আপনার হয়রান হয়ে যাবেন গা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য একটা টি ট্রলি যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু আপনি এখানে সম্পূর্ণ জিনিসগুলো দিয়ে, যেমন উপরে cup, tea pot, milk pot, sugar pot, নিচে তরকারির বাটি, একবারে নিচে প্লেট, রাইস ডিশ সবকিছু নিয়ে গেলেন।
হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ বাহ,
এখন নিয়ে ডাইরেক্ট টেবিলে ডাইরেক্ট এভাবে সার্ভ করবেন, ঠিক আছে? এখন এভাবে নিয়ে যদি আপনার টেবিলে দিয়ে দেন সুন্দর, যার যার টেবিলে তার তার কাছে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা,
আর আজকে কিন্তু আমাদের কাছে 92 পিসের ডিনার সেটও হবে।
হ্যাঁ, 92 পিসের।
এই যে আমি একটু দেখাই, হ্যাঁ, এই যে 92 পিসের ফুল কমপ্লিট ডিনার সেট, ঠিক আছে?
আচ্ছা,
আমরা কিন্তু গজাবেল ডিনার সেট দেখাই না
92 পিসের ডিনার কমপ্লিট হয়, এত ছোট ডিনার কমপ্লিট হয় কিভাবে?
ভাই। অনেকে দেখবেন কি জানেন, এই যে
এক সাইজের প্লেট দিয়ে তো কমপ্লিট হওয়ার কথা না।
আপনার যদি লিভার নষ্ট হয়ে যায়, একটা লিভার যদি নষ্ট হয়, লিভার কিন্তু একটাই থাকে, দুইটা লিভার থাকে না, কিন্তু কিডনি দুইটা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, কিডনির ব্যাকআপ থাকে। হ্যাঁ,
লিভার যদি আপনার নষ্ট হয়ে যায়, কি অপারেশন করে মানুষ বাঁচে?
না না না,
এই ডিনার সেটের লিভারে হইলো আপনার কি এই যেটা কোরমা ডিশ, হ্যাঁ, জান প্রাণ লিভার, ঠিক আছে?
ওকে, ডিনার সেটের জান। ওকে,
সেক্ষেত্রে কিন্তু আপনার এই কোরমা ডিশ ছাড়া আপনি ডিনার সেট কিনবেন তো ধরা খাইছেন,
আচ্ছা, মানে কোরমা ডিশ ছাড়া একটা ডিনার সেট কেনা মানে ধরা।
হ্যাঁ ধরা মানে আপনার একটা অসৌন্দর্য নষ্ট হয়ে গেল, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
অনেকেই দেখবেন এই কোরমা ডিশ ছাড়া ডিনার সেট দেখায়, এই যে ডিনার সেট আমি কিন্তু সাজায় রাখছি এখানে, দেখেন কোরমা ডিশ ছাড়া।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে কোরমা ডিশ নাই।
এখানে আছে আপনার 52 পিসের ডিনার সেট, ঠিক আছে?
আচ্ছা, যারা লাইভটা দেখতেছেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাদেরকে একটু জানিয়ে দেন।
এই যে এখানে দেখা যাচ্ছে আপনার 52 পিসের ডিনার সেট, ঠিক আছে?
ওকে ওকে,
অনেকে দেখবেন কি গজাবেল ডিনার সেট দেখায়, গজাবেল বোঝেন, শুধু সিরামিকের ডিনার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই, এখন আমি আপনাদের একটা কাপ চা দিলাম, ঠিক আছে?
হুম হুম
এখন চিনি দেই নাই, মনে করেন আপনি এখান থেকে চিনিটা নেবেন, কি দিয়ে নেবেন, আঙ্গুল দিয়ে নেবেন না হাত দিয়ে নেবেন?
হুম, আচ্ছা, গোছানোর ব্যাপার আছে ভাই, এটা হাত দিয়ে নিলে কেমন দেখা যায়?
এখানে রাখলেন, এই যে এরকম একটা টি চামচ যদি আপনি দিয়ে দিই আমি, এই টি চামচ দিয়ে আস্তে করে চিনিটা উঠাবেন, এই যে এখন ঢালবেন, ই করবেন, এখন সৌন্দর্য কিরকম লাগছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এখন একটা ভাব আছে। ইয়েস, এখন একটা পারফেক্ট মনে হইতেছে যে না, আসলে পারফেক্ট একটা জিনিস দেওয়া হয়েছে।
ঠিক আছে ভাই? 500 টাকার চামিচ দেওয়া আর 5 লাখ টাকার চামিচ দেওয়া এক সমান।
ইয়েস,
আপনি যদি এই কাপের সাথে যদি আপনি একটা চামিচ সেট করে দেন, সৌন্দর্য বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এই গজাবেল ডিনার সেট বিক্রি করে আমাদের কোনো লাভ নেই। আপনি এই গজাবেল কিনছেন, কেনার পরে চামিচ খুঁজতে খুঁজতে আপনার জীবন শেষ।
আচ্ছা আচ্ছা, আবার চামিচের জন্য আলাদা বাজেট করে নিতে হবে।
আলাদা বাজেট করতে হবে, চামিচ খুঁজতে আপনার দেখা গেছে পুরো বাংলাদেশ ঘুরতে হবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
না ঢাকা আসতে হবে। আর আমরা কিন্তু একবার ফুল সেট দিয়ে দিচ্ছি। এই দেখেন টি চামিচের সাথে,
মানে টোটাল কমপ্লিট, মানে এই ডিনারটা কিনলে আর কিছু ঠুকে বেড়াইতে হবে না।
হ্যাঁ টি চামিচের সাথে আমরা এই যে টি কাপের সাথে টি চামচ দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে, আচ্ছা, হুম,
সেট আপ করে দেখেন কিভাবে সেট আপটা দিচ্ছি আমরা। এবং আপনি সুগার পট ব্যবহার করবেন, সুগার পটের সাথে আপনি একটা টি চামচ ব্যবহার করেন সুগার উঠানোর জন্য, সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, ঠিক আছে,
অনেকে দেখবেন আপনার এখান থেকে এই যে ফিন্নি পায়েস বাটি আছে।
ফিরনি পায়েস, হ্যাঁ
হ্যাঁ, এখন আপনি ফ্রুট দিচ্ছেন, মিষ্টি দিচ্ছেন কাউরে, আর মিষ্টি কি হাত দিয়ে উঠে উঠে খাবে মেহমানদের সামনে?
হ্যাঁ। এখন এইভাবে যদি প্লেস করেন ইজ্জত থাকবে।
তাহলে এরকম একটা কাঁটা চামচ থাকবে 6টা। এই কাঁটা চামচটা কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
তাহলে কি বোঝালো জিনিসটা, যে আমরা গজাবিল দিচ্ছি না, আপনাকে একটা full complete dinner set দিচ্ছি।
complete dinner সেটই দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এই ডিনার সেটটা দেওয়ার উদ্দেশ্য একটাই, আজকে এই 92 পিস ডিনার সেট কিনবেন ভাই, আজকে তো ফোন আয় পড়ছে অলরেডি, লাইভ চলাকালীন অর্ডার আয় পড়ছে।
আচ্ছা, হ্যাঁ, লাইভ চলাকালীন। ওকে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যে ভাই অর্ডার দিচ্ছে বিদেশ থেকে, তো ঠিক আছে জি।
এখন আমার প্রশ্ন হইতেছে, 92 পিসের এই ডিনারে প্লেট থাকবে কয় ধরনের, কোরমা ডিশ থাকবে কিনা, কমপ্লিট প্যাকেজ হবে কিনা?
হ্যাঁ ভাই, আপনারা অনেকে দেখবেন এই ডিনার সেটের মধ্যে এই যে প্লেট দিবেন, আপনাকে দিবেই না আপনাকে।
গর্ত প্লেটের কোনো খবরই থাকে না। হ্যাঁ,
কেন? আমরা মাছে ভাতে বাঙালি ভাই, ডাল ভাতের বাঙালি, আমরা ডাল ভাত না খেলে আমাদের কাছে ভালো লাগে না।
ইয়েস। আর একটু টিপে টুপে ভাত চটকায় না খেলে হয় না।
এই প্লেট যদি আমি আপনাকে না দেই, ঠিক আছে, তাহলে ডিনার সেটের কোনো মানেই হয় না।
হ্যাঁ,
আওয়াজ দেখছেন, এগুলো কোয়ালিটিফুল ডিনার সেট।
ওকে, ইয়েস।
আর প্রথমে আমি একটা জিনিস বলে দিব আপনাকে, এই দেখেন এই লেখাটা কিন্তু খালি ডিনার সেট দেখায় দেখায় দেখায়, এই ডিনার সেট কোন জায়গায় সেটা কিন্তু দেখায় না।
আকিজ পিওর পোর্সেলাইন।
যেটা এক্সপোর্ট, বিদেশে এক্সপোর্ট হয় এগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই ডিনার সেটগুলো কি হয় জানেন, যেমন আপনার 3000 পিস অর্ডার পড়ছে, হ্যাঁ বিদেশি অর্ডার করছে, 3000 পিস তার কোম্পানি বানায় না, 3500 বানায়, 500 পিস বেশি বানায়।
হ্যাঁ, না, ইয়েস,
কেন বেশি বানায়? ওদের মাল নিতে নিতে যদি ভেঙে যায় কিছু, তখন ওটা ব্যাকআপ দেওয়ার জন্য ওই ব্যাকআপ প্রোডাক্টগুলো যখন অতিরিক্ত থাইকা যায়, সেই প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিয়ে আসি, হ্যাঁ মার্কেটে নিয়ে আসি, নিয়ে এসে কিন্তু আমরা অর্ধেক দামে দেই।
হুম, হ্যাঁ, বাংলাদেশের মার্কেটে থাকে। আচ্ছা, এটা কি পিওর টেম্পারের প্রোডাক্ট থাকে?
ভাই এটা oven, micro oven, dishwasher, refrigerator থেকে শুরু করে সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
oven safe, এটাই জিজ্ঞাসা করার কথা।
কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
আজকে একেবারে কথা কম হবে, পিওর কাজের জিনিস পাবেন।
আচ্ছা, চলেন তাহলে কাজের জিনিস দেখাই।
এখানে যে 92 পিস আছে, এই 92 পিস প্রত্যেকটা কাজের জিনিস, একটা ফেলে রাখার জিনিস না, ঠিক আছে?
হ্যাঁ, তো চলেন আমরা একে একে দেখাই।
অনেকে দেখবেন এই স্যুপ চামিচ আপনার জীবন চোখেও দেখে নেই
হ্যাঁ, স্যুপ চামিচটা দেয় না ভাই।
ভাই। একটা স্যুপ চামিচ দাম কত জানেন? এক পিস 300 টাকা এক পিসের দাম।
এক পিস কত? আচ্ছা, স্যুপ চামিচটা অনেক ডিনারে থাকে না ভাই।
পাবেন কিনা সন্দেহ আছে, তাও দেয় না। 6টা চামিচ যদি আপনার জন্য রেখে দিই আমি আলাদা হবে, যে ভাই আমি 6টা চামিচ দিলাম না, 3 6 1800 টাকা মাইর হয়ে গেল আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ডিনারের দাম কমায় লাভ কি তাইলে?
তাহলে লাভ হলো কি? আপনার চামিচও তো দেই নাই।
জিনিসটা নিয়েই নিলাম, জিনিসটা নিয়েই নিলাম।
এই একটা কোরমা ডিশ যদি না দেই, এই কোরমা ডিশের দাম হলো আপনার 4000 টাকা,
হ্যাঁ, 3000 টাকা কম রাখলো লাভ কি, জিনিসটা দিলেন না।
দিলাম না, তো লাভ হলো কি?
আচ্ছা, ওকে, তার মানে হচ্ছে কমপ্লিট ডিনার প্যাকেজ না থাকলে সেটাই হচ্ছে আসল গোজামিল।
এখানে এটাই সবচেয়ে বোঝার বিষয়, কথা বুঝতে পারছেন? হ্যাঁ জি, গোজামিল হলো আপনার, গোজামিল তো গোজামিলই।
আচ্ছা, হুম,
আর ডিনার সেটের সবকিছুই লাগে ভাই। একটা আপনি এই যে রাইস ডিশটা দিচ্ছেন, আমি এক ভাই কিছু কথা বলতেছি এই কারণেই ভাই, আমরা ডিনার সেট বিক্রি করতে করতে হয়রান হয়ে গেছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমাদের আলহামদুলিল্লাহ ভালো ডিনার সেট বিক্রি হয় প্রবাসীরা ভাইরা।
ওকে, হুম,
আমি কেন বিক্রি হয় আমার বেশি জানেন? অনেকে ডিনার সেট বিক্রি করে কিন্তু ভাই কয় বেচা কিনা নাই, বেচা কিনা। আসলে কিসের বেচা কিনা নাই? আপনি যদি সলিড ভাবে দেখায় দেন একটা একটা কইরা, তাহলে আপনার বেচা কিনা হবে না কেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে।
এখন আমি বললাম এখানে 90 পিস আছে, 94 পিস আছে, 80 পিস আছে, বুঝলেন?
গুইনা নেন, গুইনা নেন, লিস্ট দিয়ে দিমনি।
তো লাভ হইলো কি? আপনি দেখবেন কি ডিনার সেট এই মাথাতে এই মাথা কতগুলো সাজাইছে।
আচ্ছা আচ্ছা, আমি একটা প্রশ্ন করি ভাই, আপনার এই 92 পিসের লিস্ট দিবেন কিনা?
একটা লিস্ট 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 দিয়ে দিব, লিস্ট।
আমি গুইনা গেঁথে নিব, গুইনা গেঁথে নিব কিন্তু।
হ্যাঁ, গয়না গাথা নিবেন। এখানে কয়টা সাজানো আছে জানেন?
আচ্ছা, কয়টা সাজানো আছে?
এখানে যে কমপ্লিট সাজানো আছে, এখানে 92 পিস সাজানো আছে।
হ্যাঁ, আমার গুইনা গেঁথে দেন।
এখান থেকে যা আছে সব নামাই দিয়ে দিব আপনাকে, গয়নাই দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, এইবার আমাদের গুইনা গুইনা দেখান।
দেখবেন কি, এই প্লেট সাজাইছে 40টা, এই প্লেট সাজাইছে 20টা, এই প্লেট সাজাইছে 50টা, মানে সাজাইয়া বইনা ফেলাইছে, সব দেখাইছে, সব দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে
দেওয়ানোর সময় কি এটা 6টা, এটা 6টা, এটা 6টা পাইবেন, ঠিক আছে? এই হলো সমস্যা, ঠিক আছে? এখন সবচেয়ে বড় কথা হলো, এখানে আমরা যে 92 পিস রাখছি, দাম কত হতে পারে আজকে যদি কেউ সঠিক দামটা বলতে পারে, ঠিক আছে, তার জন্য এখান থেকে এই যে,
ওকে, কি দিবেন? ও বাবা, চুলা, মার্বেল গ্রানাইট
আরে ভাই রাহেন, এইটার একটা অফার আছে, কোরবানির অফার এটা।
এই চুলায়।
হ্যাঁ, এই কোরবানির অফার,
আবার দেখি পুরা ক্যাবিনেট চুলা।
এইটা হবে লটারির মাধ্যমে। হ্যাঁ, লটারির মাধ্যমে ক্যাবিনেট চুলা, ডিজনি ইটালি ব্র্যান্ডের, ঠিক আছে?
হ্যাঁ,
এই চুলাটা, এটার দাম যাদের সাথে মিলে যাবে সবাইকে নিয়ে একটা লটারি করব।
এইটার দাম
লটারির মাধ্যমে যার নাম উঠবে তাকে গিফট দেওয়া হবে।
এই চুলা।
এই চুলাটা গিফট দেওয়া হবে।
ওকে,
সেকেন্ড গিফট থাকবে এখান থেকে টি টলিটা।
এই ট্রিটলি, এই যে এত সুন্দর করে সাজানো।
হ্যাঁ, টলিটা থাকবে, ডিনার সেট না, টলিটা থাকবে, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, ডিনার সেট না, বুঝতে পারছি। ওকে, আচ্ছা, আপনি বলতেছিলেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য টিটলি আছে।
ভাই? এখানে কিন্তু আমরা দুই ধরনের সেটও রাখছি।
আচ্ছা,
অনেক আছে বুদ্ধিমান, বোঝা ভালো, বেশি বোঝা ভালো না।
ওকে,
বেশি যারা বোঝে তারা কিন্তু এটা নিবে, আর যারা বোঝবে কম, মানে অল্প বোঝার মধ্যে, তারাও 92 পিসি নিবে।
হ্যাঁ হ্যাঁ ভাই আমরা, হ্যাঁ
আমি বলি, আপনি বলা লাগবে না, যারা কম বুঝবে তারা এটাই নিবে।
হ্যাঁ, ওকে,
কেন নিবে? কোরমা ডিশ এবং ফুল প্লেট, ডিপ প্লেট আছে, দুইটা জিনিসই আছে।
ডিপ প্লেট আছে। ওকে ওকে,
আর এটার মধ্যে কিন্তু কোরমা ডিশ নাই, ওই যে গোজামিল দেখাইতেছি আপনাদের, কোরমা ডিশও নাই, ভাতের প্লেটও নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাতের প্লেটও নাই, মানে এখানেও কিন্তু একটা ডিনার আছে।
যারা বেশি বুঝে, ওই যে কয় না বোঝা ভালো, বেশি বোঝা ভালো না, যারা বেশি বোঝে তারা এটা নিবে, তাদের জন্য এটা রাখছি।
আচ্ছা, শহীদ খান, আসসালামু আলাইকুম ভাই, মালয়েশিয়া থেকে দেখতেছি, প্লেটের সংখ্যা কয়টা থাকবে এই ডিনার সেটে?
হ্যাঁ ভাই, এখানে আমরা দুইটা ডিনার সেট আজকে রাখছি দুইজনের জন্য, যারা কম বুঝবে তাদের জন্য, আর যারা বেশি বুঝবে তাদের জন্য।
আচ্ছা, ওকে, মানে কম বোঝা ভাই, আমরা বুঝি কম, আমরা বুঝি কি জানেন, ডেইলি নিডসের ব্যানারে লাইভ দেখতেছি।
কম বোঝালো এটা। একটা কথা বলি, আপনি যদি, আমি বলি ভাই, আপনি যদি না বোঝেন না তাহলে আপনি বুঝতে অনেক কিছু পারবেন, আর যদি বেশি বোঝেন না দোকানদারের থেকে, তাহলে আপনি কিছুই বোঝেন না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
মানে আপনার ভাষায় দিব, আপনি বেশি বুঝেন, বেশি বুঝতে বুঝতে আসবে আমার এটা লাগবে না, এটা লাগবে, এটা লাগবে না, এটা লাগবে, এটা লাগবে না, লাস্টে দেখবেন এমন ভাবে ধরা খাইছেন, আরে ভাই আমি কিনা তো ধরা খাই গেলাম গা, ইস কম বোঝাই ভালো আছিল, দোকানদার যেটা দিচ্ছে ওটাই ভালো ছিল।
বাবা, কথা কিন্তু একটু প্যাচ আছে, কথা একটু প্যাচ আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দোকানদার সাহেব আমাদের কোনটা দিচ্ছেন?
আমরা আপনাদের কাছে এটা দিব, এই 92 পিস, ঠিক আছে?
ওকে, এটা কি কি আছে?
এই 92 পিস দেখানোর আগে আর একটা অফার দেখাই দিই আপনাদেরকে, যেহেতু কোরবানির সামনে, আজকে চুলা কিনবেন, চুলার সাথে কোম্পানির পক্ষ থেকে এই ডিজনি ইটালি কোম্পানির এই সেটটা ফ্রি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, গ্রানাইট সেট,
হ্যাঁ, এটা কি জানেন?
হ্যাঁ,
এটা সম্পূর্ণ হবে গ্লাসের, এটা অ্যাপেলের ডিজাইন দেওয়া আছে, ডিজনি ইটালি কোম্পানি, এবং কি হ্যান্ড সাপোর্টেড দেওয়া আছে।
ওকে,
যদি আপনার একটা ফ্রাই প্যান বসান কিংবা পাতিল বসান, বসানোর পর আগুনটা কিন্তু ছড়ায় যায়, এই হ্যান্ডেলগুলো গরম হয়ে যায়, এটা কিন্তু নট টপ কিছু গরম হবে না।
ক্যাবিনেট চুলা, হুম হ্যাঁ, আচ্ছা,
আর এটা কিন্তু ম্যাচ ছাড়া চলবে, এই যে টাচ করবেন আগুন ধরে যাবে।
স্পার্ক করতেছে দেখেন।
হ্যাঁ, স্পার্ক করতেছে ব্যাটারির মাধ্যমে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো আমরা অনেক আগে একটা অফার দিছিলাম গত রোজায়, ঠিক আছে, এক বছর পর আবার অফার দিচ্ছি, এক বছর পর প্রাইসটা একটু বাড়ছে, যেহেতু এখন ডলার দাম বাড়তে একটু বাড়ছে, ঠিক আছে।
ইয়েস, প্রাইসটা কি বাড়ছে? কত হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই চুলাটা বাংলাদেশে যেখান থেকে কিনতে যাবেন এটা প্রাইস পড়বে 13,800 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, আজকে
হ্যাঁ, আজকে চান্দাত পর্যন্ত অফারটা থাকবে।
হ্যাঁ, কত?
দাম থাকবে কত? 13,800 টাকা।
হ্যাঁ
পেমেন্ট করবেন 13,800 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
হ্যাঁ, এই চুলা কিনলে
হ্যাঁ, সাথে এই 6,500 টাকার এই সেটটা ফ্রি।
এই সেটটাই ফ্রি দিয়ে দিবেন, এটার টাকা লাগবে না,
এই চুলা কিনবেন সেট ফ্রি পাবেন। আমি ফ্রি বলতে কি বোঝায়?
ওই 13,800ই।
13,800 ফ্রি মানে ফ্রি, আপনার টাকা নিব কেন আবার?
ওকে, ঠিক আছে, সুন্দর অফার, ভালো লাগলো।
এই যে এই হলো ফুল সেট, ডিজনি ইটালির অরিজিনাল গ্রানাইট সেট।
ওকে,
এটার দাম কিন্তু 6,500 টাকা আলাদাভাবে কিনতে গেলে, ঠিক আছে।
আচ্ছা, এই সেটটা সম্পূর্ণ ফ্রি।
এটা আজকে ফ্রি। হ্যাঁ, এই ডিজনির চুলার সাথে এই ডিজনির সেট সম্পূর্ণরূপে ফ্রি থাকবে, কোনো টাকা লাগবে না, শুধু চুলার দাম দিবেন 13,800 টাকা।
ওকে, 800,
ডেলিভারি চার্জ আমরা দিয়ে দিব, শুধু অর্ডার করতে হবে।
এলপিএনজি দুইটা মোডে চলবে।
আপনি যেই মুড চাবেন আমাদেরকে বলতে হবে, ভাই আমাকে লাইনের গ্যাস দেন অথবা বোতল গ্যাস দেন, আমরা ওইভাবে দিব, ঠিক আছে।
ওকে, আচ্ছা
আর একটা কথা বলি, শুধু 2000 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাংলা যে কোনো প্রান্তের ঠিকানা দিবেন, ওই ঠিকানা আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, এবার আসি ডিনারে।
আচ্ছা, এবার আসি ডিনার সেটে।
অনেকের প্রশ্ন, প্লেট কয় সাইজের, বড় প্লেট কয়টা, ছোট প্লেট কয়টা, কি কি আছে? রফিক ভাই একে একে প্লেট, আমরা সময় নষ্ট করবো না রফিক ভাই।
হ্যাঁ ভাই, এই যে বড় প্লেট, ঠিক আছে, একটু দেখাই একটু হাতে নিয়ে
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকচুয়াল ডিনার বিরিয়ানি প্লেট।
পাইছেন? এটা বড় প্লেট, এটা থাকবে 6টা, ঠিক আছে।
হ্যাঁ, 6টা, ঠিক আছে, গুনে নিলাম কিন্তু 6টা।
এই গেল 6টা। হ্যাঁ, তারপরে যে ভাতের প্লেট, ডাল ভাতের প্লেট, এটা থাকবে 6টা।
হ্যাঁ, ডাল ভাতের প্লেট 6 6 12 ভাই।
হ্যাঁ, তারপরে নাস্তার প্লেট, হাফ প্লেট যেটা বলি আমরা, এটা থাকবে 6টা, 18টা, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, ইয়েস, 12 আর 6 18 ভাই।
তারপরে যে কোরমা ডিশ একটা, হ্যাঁ 19টা, ঢাকনা কিন্তু আলাদা না, এটা একসাথে কিন্তু, হ্যাঁ যা দেখাইছি একটাই, 19।
কোরমা ডিশ একটা, 18 1 19, একসাথেই কাউন্ট। ওকে, 19, ইয়েস।
তারপরে রাউন্ড শেপের রাইস ডিশ একটা
ওভাল শেপের একটা 20, হ্যাঁ, রাউন্ড শেপ 21।
20, একটা গোল, হ্যাঁ 21, ঠিক আছে।
ওকে,
তারপরে এখান থেকে কারি বাটি হলো আপনার 3টা, একটা দুইটা তিনটা,
তিনটা কারিবাটি, 21 আর 3 24, 24, হ্যাঁ,
এই যে 3, 24। এই একটা গ্রেভি পট 25, এই একটা মিল্ক পট 26, এই একটা সুগার পট 27, এই একটা টি পট 28।
ঝোলপট 25, মিলপট 26, ওকে, 27, ওকে, 28,
তারপরে এখান থেকে 6টা কাপ 6টা পিরিচ
6টা কাপ 6টা পিস, 28 আর 12 40, হ্যাঁ,
40, ঠিক আছে। তারপরে এখান থেকে সিরিয়াল কারি বাটি 6টা
40 আর 6 46,
46। স্যুপ বাটি, এখানে কিন্তু একটা কথা আছে, 46টা হয়েছে এখানে, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর স্যুপ বাটি 6টা কত হয়েছে?
52, হ্যাঁ ওকে,
52। আচ্ছা, এরকম ফাঁক একটা বলে দিই। অনেক সময় কিন্তু আমাদের প্রত্যেক, এই দেখেন, এই ডিনার সেটের মধ্যে একটা ফিরনি বাটি দিছে, এই ডিনার সেটের মধ্যে স্যুপ বাটি দিছে।
ইয়েস, এক একটা ডিনারের ভেতরে ইন্টারন্যাশনালি এক একটা আইটেম চলে যায়।
এখন এই ডিনার সেটের মধ্যে অনেক সময় এটাও বাইরে এটাও বেরায়, এখন যখন যেটা বের হবে আমরা ওইটাই দিব।
ওকে ঠিক আছে,
বলতে পারবেন না ভাই স্যুপ বাটি দেখালেন ফিরনি বাটি দিলেন না দিলেন কেন?
আচ্ছা আচ্ছা, কথা ক্লিয়ার। ওকে
আমি কিন্তু সবসময় ক্লিয়ার করে দিই ভাই, ভাই না না না।
ঠিক আছে, তাহলে 52 পিস পেলাম হচ্ছে, এই চামচ কিন্তু এখনো গুনি নেই।
আচ্ছা, এরপর চামিচ হলো 6টা,
52 আর 6 হচ্ছে 58।
ঠিক আছে, পাইছেন?
ওকে পাইছি।
আচ্ছা, এবার আসেন এই কাঁটা চামিচ 6টা।
58 আর 6 গেল 64,
আচ্ছা, চা চামিচ 6টা,
64 আর 6 গেল 70,
70। আচ্ছা, এবার আইসক্রিম বাটি 6টা,
70 আর 6 গেল 76।
76।
হ্যাঁ
আচ্ছা, এবার স্ট্যান্ড 12টা, হ্যাঁ
12টা, 76 আর 12 88, 88।
88। আচ্ছা, এবার আসেন এই রোস্টের চিমটা একটা 89, রাইস কারি চামচ একটা,
ওকে 89, 90,
রাইস চামচ একটা, ডাবো চামচ একটা।
91, 92।
আর কথা বলবো না, শেষ।
কমপ্লিট, একদম কমপ্লিট।
বুঝা নিছেন?
92।
বুঝা নিছেন?
ভাই আমার গোনা খারাপ হয়নি।
এখন আপনি বলি আপনার কালার এলা দেখেন, এলা আপনি এই যে দেখাইলাম, এখন কালারটা আপনাকে দেখাই।
আচ্ছা সেম জিনিস প্রত্যেকটা কালারে থাকবে।
কালারে থাকবে, সবকিছু মিলানো থাকবে। এই একটা কালার, ঠিক আছে?
আচ্ছা ওকে ঠিক আছে, হজবরল কালার, হজমি কালার, মানে যা মন চাই কইলাম, বাট কালার আছে।
এই যে একটা হজবরল কালার, হ্যাঁ, এই একটা হজমি কালার, এই সুরমা কালার কইলাম, কিন্তু কালার আছে, ঠিক আছে ভাই?
আচ্ছা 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 ওকে,
ওই যে এটা দেখাবেন না?
এইটা কি এইটার আয়তায়?
না, এটা আলাদা, এটা ভাই নতুন আসছে, একেবারে লেটেস্ট, ঠিক আছে?
ওরে রে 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 রে, এটা কি ডিনার ভাই? এটা কত দাম?
এটা হলো আপনার 58 পিসের ডিনার, এটা হলো 19,500 টাকা।
কত টাকা দাম ভাই?
হ্যাঁ, শুধু 58 পিস
19,500 টাকা। এটা খুব সুন্দর ভাই। এই পাশেরটা কত ভাই
ভাই। ওইটা কিছুদিন আগে ইম্পোর্ট করে নিয়ে আসছে এটা।
নিয়ে আসছেন?
হ্যাঁ,
কোন এটা কত?
ওই কোনারটা হলো আপনার 52 পিস, ওটার প্রাইস হলো আপনার 16,500।
হ্যাঁ কত টাকা দাম?
হ্যাঁ, আচ্ছা দেখ, ওগুলো বলে লাভ নেই, আপনি যেটা দেখাই সেটা বলেন, ঠিক আছে?
16,500 টাকা। আমরা আমাদের আকর্ষণ নিয়ে আসি। এখানে কমেন্ট 17,000, 16,500, 18,500। আজকে ডেলিভারি চার্জ কার?
ডেলিভারি চার্জ আপনি দিবেন, আপনি দিবেন
না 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 ভাই, আপনার ঈদের আগে না, শেষ না, এটা লাস্ট ধামাকা, দুইটা দিন সময় আছে ভাই, দুটো দিনের লেগে দিয়ে দেন।
ভাই। আসলে আজকে কত তারিখ? 10 তারিখ, 10 তারিখ। যাক, আজকে বাংলাদেশের খেলা উপলক্ষে আজকে যদি জিতে যায়, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ রফিক ভাই কিন্তু ক্রিকেট পাগলা, খেলার লেগে আগে লাইভ করতেছে। আচ্ছা কত কত?
আচ্ছা, দাম বলে দিব।
হ্যাঁ বলেন,
হ্যাঁ, দাম বলার আগে আরেকটা ডিনার সেট দেখাই।
আরেকটা ডিনার আছে।
হ্যাঁ, একটু বুদ্ধিমান ডিনার সেট দেখাই, ওই যে যারা বেশি বুঝে, ঠিক আছে?
আচ্ছা চলেন, ওকে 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 ওকে, বুদ্ধিমানদের ডিনার।
এই
আচ্ছা আপনাদের জন্য আর 2 মিনিট সময় পাইলাম, দামটা বলতে পারলে কিন্তু উপহার আছে ভাইরা বোনেরা।
ভাই আমি বলি, একটু ক্লিয়ার করে দিই।
হ্যাঁ
অনেকে বলবে ভাই আমার দাম মিলছে, আমার দাম মিলছে, মিলুক, সমস্যা নাই।
ওকে ওকে
50 জন দাম বলেন, সমস্যা নাই। ওই 50 জনের মধ্যে লটারি করে যার নামটা উঠবে তাকে আমরা ওই চুলাটা দিয়ে দেবো গিফট।
ওকে ওকে। আর চুলার প্যাকেজ কিন্তু আলাদা, 13,800, সাথে পুরো গ্রানাইটের সেট ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আবার যদি কেউ চুলার প্যাকেজ নিতে চায়, না ভাই আমি একটু চুলার প্যাকেজ ডিনার সেটের পাশাপাশি চুলাও নিব, চুলা কিনলে 7 পিস ফ্রি, তাহলে আপনার লাভ হইতেছে, ঠিক আছে?
ওকে আচ্ছা
আচ্ছা, এবার আসেন, এই যে এটা হলো আপনার গিয়া টোটাল 52 পিসের একটা সেট, টলি ছাড়া, কিন্তু টলি ছাড়া।
হুম ওকে ওকে, 52 পিসের সেট, ট্রলি সহ অনেক দাম আসবে না?
হ্যাঁ, আমি একটু দেখাই দিই কি কি থাকবে। এটা থাকবে দুইটা, এই আমি একটু নামাই দেখাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 52 পিসের খেলা।
হ্যাঁ, 52 পিস। যারা ওই যে বেশি বোঝে, এটা হলো কম বোঝা, এটা বেশি বোঝা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কোরমা ডিশ নাই, ভাতের প্লেট নাই, ঠিক আছে?
ওকে,
এই যে এটা থাকবে 6টা, এটা থাকবে দুইটা, ঠিক আছে?
আচ্ছা, 6 আর 2 8 গেল, 8 আর 1 9 গেল, 9 আর 6 15 গেল, 15 আর 6 21 গেল,
এটা থাকবে একটা, এটা থাকবে 6টা, এটা থাকবে 6টা, তারপরে এখানে থাকবে হলো আপনার 6টা,
6টা আর 6টা 12টা, 21 আর 12 গেল 33, 33 আর 6 39, 39 আর 6 45, 45 আর 1 46,
6টা 12টা, এটা থাকবে 6টা, এটা থাকবে 6টা, এটা থাকবে একটা, এটা থাকবে হলো আপনার একটা,
46 1 47, 48,
এটা থাকবে একটা, তারপরে এখান থেকে এই কারি চামিচ থাকবে একটা, তারপরে রাইস ডাবু চামিচ থাকবে একটা, তারপরে এখান থেকে মিল্ক পট থাকবে একটা, আর এখান থেকে রাইস চামচ থাকবে একটা।
49, 50, 51, 52।
এই 52 পিসের কমপ্লিট ডিনার।
এখানে আমরা ঠকছি তো ভাই, সিরিয়াল কারিবাটি পাই নাই, কোরমা ডিশ পাই নাই,
মাজারের ভাতের বাটিও পান নাই, এই কি বলে ভাতের প্লেট পান নাই।
ভাতের বাটিও পাই নাই, ভাতের প্লেট পাই নাই, মানে খোদলা প্লেট, গর্ত প্লেট পাই নাই।
হিসাব করেন, এটার দাম পড়বে আপনার জানেন কত?
এখানে দাম কত? কত
এটা পড়বে আপনার গিয়ে একেবারে ডেলিভারি চার্জ আপনাদেরকে দিয়ে নিতে হবে না, আমি ফ্রি করে দিব।
ফ্রি করে দিছেন?
এটার দাম থাকবে মাত্র ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০, 52 piece, ডেলিভারি চার্জ ফ্রি.
৭,৫০০ টাকায় delivery charge free দিয়া 52 পিস।
হ্যাঁ, 52 পিস।
এটাও কিন্তু অফার খারাপ না, বেশি বুঝলে বুঝুক।
বেশি বুঝে যারা বেশি বুঝবে এটা নিবে।
আচ্ছা, এবার কম বুঝে লাগো কাছে আসি।
আচ্ছা, কম বুঝের মধ্যে আসে, এগুলো সাইড করেন তো পাবে।
এবার ফাইনাল, আপনারা কমেন্টসটা অফ করে দেন। আমি আপনাদেরকে বলছি, আপনারা যারা কমেন্টস করেছেন অসংখ্য ধন্যবাদ আমার ভাইরা বোনেরা যারা আছেন। আমি এখন চাই অ্যাকুরেটলি, রফিক ভাই, ঈদের আগে অনেক বাজেট সবকিছু মিলায় ডেলিভারি চার্জ ফ্রি সহ একটা চমৎকার প্রাইস দেন, নিবো আজকে।
হ্যাঁ ভাই, চমৎকার প্রাইস কিন্তু দিছি একটা, ৭,৫০০ টাকা ডেলিভারি চার্জ আমরা দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ ওকে, এবার একটা খেলা দেখাই দেন।
আর ট্রলিটা যদি আলাদা কেউ নিতে চায় ভাই, এই জন্য শর্টকাটে বলতেছি ভাই, এই ট্রলিটা যদি কেউ আলাদা নিতে চায়, হ্যাঁ টি ট্রলিটা, এর দাম পড়বে ৪,৫০০।
800 লোক আছে ভাই, দেরি করতে চাই না। হ্যাঁ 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 হ্যাঁ, ৪,৫০০ টাকা।
যদি কেউ আলাদা পছন্দ হয় ভাই আমি একটা আলাদা ট্রলি নিব ডিনার সেটের সাথেই, তাহলে ৪,৫০০ টাকা আলাদা যোগ করা হবে, দিয়ে দিব 3 থাকেরটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওকে, 3 থাকেরটা। ওকে, এবার এটার দামটা বলি।
আচ্ছা, এবার এটার দামে আসেন। এটার মধ্যে কিন্তু আপনার ৮-১০টা কালার আছে, যারা নেবেন এই যে আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা আছে, ঠিক আছে ভাই, আমরা সবসময় কিন্তু প্রতারণা থেকে দূরে থাকতে চাই, ঠিক আছে?
হ্যাঁ দেখাইছি। হুম, ইয়েস,
আমরা কিন্তু বারবার এটা দেখাই দিই, সবসময় দেখাই দিচ্ছি, ভিডিওতে দেখাই দিচ্ছি, ঠিক আছে, যে আমাদের এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করলে আমরা TR store, daily needs Sohan, ঠিক আছে, এবং TR store, Mamunjari block, যেখানে হোক সবাই কিন্তু আপনার এটা ড্রাইভার দিবে না, কেন আপনার ড্রাইভার আপনারই নিতে হবে, ঠিক আছে?
ওকে, যোগাযোগ করবেন না। ওকে, ঠিক আছে।
যেহেতু আমরা বারবার সাইনবোর্ডগুলো দেখাই দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা নিয়ে আসবো।
হুম, হ্যাঁ,
আর যদি সরাসরি চলে আসতে চান ৭৬ number Biswas Builders second floor, beside capsule to New Market, Dhaka 1205, সরাসরি চলে আসবেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, আচ্ছা,
দোকানে এসে দেখা শুনে বুঝে নিয়ে নেবেন, ঠিক আছে? আজকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
কত টাকা দাম?
দাম একেবারে অর্ধেক।
হ্যাঁ, কত কত?
দাম কত জানেন? এটা ১১,২৫০ টাকা।
11,250 টাকা, এত বড় ডিনার, কমপ্লিট ডিনার 11,250,
হ্যাঁ, 92 পিস ডিনার সেট 11,250। হ্যাঁ, 250, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি, 11,250 টাকা।
হ্যাঁ, এবং কি প্রবাসী ভাইদের জন্য, ঠিক আছে না, এটা খারাপ দেখা যায়,
হ্যাঁ, না শুধু প্রবাসী সবার জন্য।
সবার জন্য যান আজকে এখানে ঈদ উপলক্ষে আমার পক্ষ থেকে টিস্যু বক্স একটা করে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যান যান দিলাম।
যান, ওকে, ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঈদ কোলাকুলি ফ্রি, এই যে কোলাকুলি ফ্রি।
ওকে ওকে, ঈদ মোবারক। কোলাকুলি ফ্রি।
এই দেন কালার কি কি সুন্দর সুন্দর কালার, আহ মনটা জুড়ে যায় কালার দেখলে, কালার দেখলে মনটা জুড়ে যায়।
ও 11,250 টাকা। কত টাকা অ্যাডভান্স করবো আগে?
আপনি 2000 টাকা অ্যাডভান্স মিনিমাম, ঢাকার বাইরে, ঢাকার সিটিতে কোনো অ্যাডভান্স লাগবে না
আচ্ছা, ওকে। আপনি কি হোম ডেলিভারি না অফিস ডেলিভারি?
ভাই। হোম ডেলিভারি 13 তারিখ পর্যন্ত, 13 তারিখের পরে অফিস ডেলিভারি।
সাবাস।
কেন হোম ডেলিভারি বন্ধ হয়ে যাবে তখন, 13 তারিখ পরে অফিস ডেলিভারি।
ওকে, 11,250 টাকা হোম ডেলিভারি একদম।
কেন 13 তারিখ পর্যন্ত দিলাম কে? 13 তারিখের পরে হাট বসে যাবে জায়গায় জায়গায়, তখন কিন্তু মালটা বাসার মধ্যে যেতে পারবে না, মুভ করতে পারবে না, ওদেরকে খেদাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে গাড়ি মুভ করতে পারে না। হ্যাঁ, ওকে।
সেই জন্য আপনার অফিস থেকে নিয়ে আসতে হবে, সুন্দরবন কুরিয়ার অফিস থেকে, ঠিক আছে
তো আজকের এই লাইভ দেখে যারা অর্ডার করবেন, চমৎকার, এটা সম্পূর্ণ ফ্রি।
ভাই? এটা আমার পক্ষ থেকে দিচ্ছি, ঠিক আছে।
আজান দিয়ে দিচ্ছে, আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।